ইসলামের মহান অলি গাউসুল আজম Hazrat Abdul Qadir Jilani রহমাউল্লাহ, যিনি বড় পীর নামে বিশ্বজোড়া খ্যাত, তাঁর জীবনের অনেক ঘটনা মুসলিম সমাজকে অনুপ্রাণিত করেছে। সবচেয়ে আলোচিত ঘটনাগুলোর একটি হল, একবার তিনি মাদ্রাসায় পড়াশোনার জন্য বাগদাদ যাচ্ছিলেন। তাঁর মা তাকে চল্লিশ দিন পর্যন্ত খরচের জন্য কিছু টাকা দিলেন আর বললেন, বাবা, তুমি সব সময় সত্য কথা বলবে, কখনো মিথ্যা বলবে না। পথে একদল ডাকাত তার কাফেলার উপর আক্রমণ করে। ডাকাতরা প্রত্যেক যাত্রীকে লুটে নিল। অতঃপর ছোট্ট আব্দুল কাদেরের কাছে এলো। ডাকাতরা জিজ্ঞেস করল, তোর কাছে কিছু আছে? তিনি নির্ভয়ে বললেন, হ্যাঁ, আমার কাছে চল্লিশ দিন খরচের টাকা আছে। ডাকাতরা বিস্মিত হয়ে জিজ্ঞেস করল, তুই তুই সত্যিই তা বলে দিলি কেন? আব্দুল কাদের রহমাউল্লাহ উত্তর দিলেন, আমার মা আমাকে মিথ্যা না বলতে বলেছেন, আমি তাঁর কথা ভাঙতে পারি না। ডাকাত সর্দার কেঁদে ফেলল। তিনি বললেন, আমরা আল্লাহর প্রতি এত অবাধ্য, আর তুমি মায়ের কথা অমান্য করো না, এ তো বড় শিক্ষা। সেই দিনই ডাকাত সর্দার সহ পুরো দল তওবা করে আল্লাহর পথে ফিরে আসে।